আমাদের এই গেমের বয়স 7 বছর হয়ে গেছে। 7 বছর ধরে এই গেমের খেলছে মানুষ। 7 বছর হয়ে গেছে। 7 বছরে এই গেমটা কত মানুষের জীবন বদলে দিয়েছে, কত মানুষের জীবন নষ্ট করে দিয়েছে, আবার কাউকে কোথা থেকে কোথায় নিয়ে গেছে। কত ইউটিউবারের সৃষ্টি হয়েছে এই গেমের মাধ্যমে। আর ওল্ড গেম প্লে কেমন ছিল তোমরা কি জানো? এই দেখো সেই ওল্ড গেম প্লে ভাই। আমাদের এই গেমটা তো নর্মাল ডিভাইস দিয়ে খেলার জন্য বানানো হয়েছিল, কিন্তু এখন এই গেমটাকে খেলতে গেলে অনেক এক্সক্লুসিভ ডিভাইস ছাড়া এখন আর এ খেলাই যায় না। এখন এটা খেলতে গেলে ল্যাগ করে। আগে 1 জিবি, 2 জিবি, 3 জিবি র্যামের ফোনই যথেষ্ট ছিল এটাতে ভালো গেম প্লে করার জন্য। কতটাও না ভালো ছিল, কতটাই না ভালো ছিল আমাদের ওল্ড গেম প্লে। যত সব ওল্ড গেমার আছে, এই জন্যই হয়তোবা এই গেমের মুহূর্তগুলো মিস করে। যত সব ইউটিউবার আছে সবাই তো বেশিরভাগ প্লেয়ারই ওল্ড, হয়তো কেউ অনেক পরে এসেছে, অনেকেই আছে একেবারে শুরু থেকেই এই গেমের পিছনে লেগে রয়েছে। তারাই জানে এই গেমের কতটাও না গ্রাফিক্স স্লো ছিল। দেখতে পাচ্ছ এখানে ক্যারেক্টারই ছিল না তখন। তখন মানুষ একটা ডিজে অলোকের জন্য কি না করতো। একটা ক্যারেক্টার নতুন নতুন এসেছিল, তখনও ডায়মন্ড দিয়ে ক্যারেক্টার কিনে গেম খেলা লাগতো। কোনো গান স্কিন ছিল না, কোনো ক্যারেক্টার ছিল না। কতটাও না ভালো ছিল তখনকার গেম প্লে। এখনকার নিউ প্লেয়াররা এসব বুঝবে না। আর যত ওল্ড প্লেয়ার আছে বেশিরভাগ কি এখন গেম খেলা ছেড়ে দিয়েছে এত আপডেট আসবার পর, এত মডার্ন হয়ে যাবার পর। গেমের ভিতর সব কিছু মডার্ন হয়ে গেছে, গেমে সব কিছুই মডার্ন। আমাদের জীবনের সাথে সাথে সব কিছুই বদলে যাচ্ছে। আমাদের জীবন যেরকমের স্থির হয়ে দাঁড়ায় থাকে না, এটাও ঠিক আপডেট হতেই আছে, কোনোভাবেই দাঁড়িয়ে থাকতেছে না। প্রতিবার আপডেটেই গেরিনা প্রত্যেকবারের মতোই কিছু না কিছু চেঞ্জ করে দেবে গেমের। ভাই সত্যি বলতে ভাবতেই অবাক লাগে আমাদের বড় ভাইয়েরা কিভাবে এই গেমটাকে খেলে এসেছে, কিভাবে এখানে সারভাইভ করেছে। এখন তো কাস্টম কার্ড যদি বলো, আনলিমিটেড কাস্টম কার্ড পাবা তোমরা, যা কখনোই শেষ করতে পারবা না খেলে। আর তখন কাস্টম কার্ডও ডায়মন্ডে কিনে রুম বানিয়ে খেলা লাগতো। তখন কতটাও ছিল ভাই, ভাবতেই অবাক লাগে সত্যি, কতটাও না এই গেমটা ছিল, আর এখন কতটাই না বানিয়ে ফেলেছে। নর্মাল ডিভাইসের জন্য বানানো হয়েছিল সত্ত্বেও এখন দামি ডিভাইস, ভালো ডিভাইস ছাড়া এখানে খেলাই যায় না। আর যদি তুমি ভাবো একটা নর্মাল ডিভাইস দিয়ে ইউটিউবিং করবা বা তোমার গেমটাকে রেকর্ড করে রাখবা, ভাই ছেড়ে দাও ওসব, ওই স্বপ্ন এখন চিন্তাও করো না, কারণ রেকর্ড করতে গেলে তোমার ফোন ভেঙে যাবে ভাই, তুমি খেলতেই পারবা না, এমন ল্যাগ করা করবে ভাই। তাই বলতেই অবাক লাগে ভাই, কোথা থেকে কোথায় চলে যায়, কি থেকে কি হয়ে যায়, সত্যি অবাক ধরনের জীবন, কোথা থেকে কি হয়ে যায় আমরা কিছুই বুঝতে পারি না।